আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা জাতীয় পরিচয়পত্র বা nid card সম্পর্কে আলোচনা করব। যারা আসলে নতুন জাতীয় পরিচয়পত্র করেছেন, ভোটার আইডি কার্ড করেছেন, তারা কিভাবে নতুন জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করবেন সে বিষয় সম্পর্কে আলোচনা করব। এবং জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে নতুন একটি আপডেট চলে আসছে, আমরা সে বিষয়ে আলাপ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বিশেষ করে যারা প্রবাসী আছেন, তারা প্রবাসে বসে কীভাবে জাতীয় পরিচয়পত্র বা nid card download করবেন সে বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো এবং দেখব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। তাহলে চলুন শুরু করি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ওকে, আমরা যদি নতুনভাবে একটি nid card download করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এখানে আমাদের সার্চ করতে হবে NIDW, হ্যাঁ, nidw.gov.bd এই লেখাটি লিখে আমাদের এখানে সার্চ করতে হবে। সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট, সেখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই আমরা আসলে মূলত nid কার্ডের ওয়েবসাইটে চলে যাব। এখানে সার্ভার লোডিংয়ের কারণে একটু সময় নিচ্ছে, ধৈর্য ধরুন। nid কার্ডের সার্ভার বর্তমানে লোডিং আছে, বর্তমানে সার্ভার ডাউন আছে, যার কারণে হচ্ছে একটু সময় লাগতে পারে। এখানে আসার পরে আমরা যে বিষয়টি এখানে কাজ করতে হবে, আমাদের nid card download করার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন এখানে হচ্ছে, তো এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি অনলাইন যে সার্ভিস পোর্টাল, সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা এখানে মূল nid কার্ডের যে ওয়েবসাইটের যে এখানে এসে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা রেজিস্ট্রেশন করব। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, হ্যাঁ, এই দুইটা দিয়ে আমরা, দুইটার যে কোনো একটি দিয়ে আমরা হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করব। এরপর হচ্ছে এখানে জন্ম তারিখ দিয়ে দেবো। হ্যাঁ, তো এখানে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে তো দেবেন, না থাকলে ফর্ম নম্বর দেবেন। হ্যাঁ, ফর্ম নম্বর দিয়ে নিচে হচ্ছে দেবেন জন্ম তারিখ, হ্যাঁ, যে আপনার জন্ম তারিখ কবে সেটা দিয়ে নিচে ক্যাপচাটা উল্লেখ করে আমাদের সাবমিট করতে হবে। তো আমরা এখন ক্যাপচা দিয়ে এখানে সাবমিট করে দেব। ওকে, আমরা এখন সাবমিট করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটি ফর্ম আসছে। এখানে আপনার বিভাগ, জেলা এবং উপজেলা, এই তিনটি বিষয় এখানে সিলেক্ট করতে হবে। বিভাগ, জেলা এবং উপজেলা, এই তিনটি বিষয় এখানে সিলেক্ট হয়ে গেলে আমরা এরপরে হচ্ছে nid কার্ডের মূল যে কাজটি আমরা করব। ওকে, সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমরা পরবর্তী অপশনে সিলেক্ট করব। এরপর হচ্ছে যোগাযোগ পরিবর্তন, এখানে একটি মোবাইল নম্বর সিলেক্ট করে দিতে হবে।
এখানে মোবাইল নম্বর অথবা ইমেল নম্বর, হ্যাঁ মোবাইল নম্বর অথবা ইমেল নম্বর যে কোনো একটি এখানে দিয়ে দেবেন। তো যারা আসলে প্রবাসী ছিলেন তারা ইমেল নম্বরের মাধ্যমে আপনারা nid card download করতে পারেন। যেহেতু বিদেশের ক্ষেত্রে আসলে বাংলাদেশে মোবাইল নম্বর হয় না, সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনি ইমেল নম্বর দিয়ে বের করতে পারবে তারা। তো আমি এখানে মোবাইল নম্বর দিয়ে দেবো। মোবাইল নম্বরের মাধ্যমে আমরা ওটিপি নেব। হ্যাঁ, তো আমরা ওটিপি নেওয়ার পরে আমরা মোবাইল নম্বরের মাধ্যমে ওটিপি এখানে নিব। ওকে, আমরা ওটিপি বসিয়ে দিয়ে আমরা পরবর্তী অপশনে সিলেক্ট চলে যাব। ওটিপি যাচাই করে আমরা পরবর্তী অপশনে চলে যাব। ওকে, আমরা ওটিপি যাচাই করব। ওকে, এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এরপরে যে একটি কিউআর কোড স্ক্যানার আছে। হ্যাঁ, এই কিউআর কোড স্ক্যানার দিয়ে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা ফেস ভেরিফাই করব। ফেস ভেরিফাই করার পরে পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আমাদের মূল আইডি কার্ডের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা লগ ইন করতে পারবো। ফেস ভেরিফাই ছাড়া আসলে এখানে লগ ইন করা সম্ভব না। আমরা ফেস ভেরিফাই হয়ে গেছে আমাদের। এখানে হচ্ছে আমি পাসওয়ার্ড দিয়ে আমাদের ওয়েবসাইটটি এখন সুরক্ষিত রাখবো, যাতে পরবর্তীতে আমার এই ওয়েবসাইটে প্রবেশ করতে হলে আমাদের অন্য কোনো আমাদের পুনরায় যাতে ফেস ভেরিফাই করতে না লাগে, ভেরিফাই করা না লাগে, সেজন্য আমরা পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে সেভ করে রাখবো, যাতে পরবর্তীতে আমরা উইদাউট ফেস verification মাধ্যমে আমরা লগ ইন করতে পারি। ওকে, আমরা পাসওয়ার্ডটি এখানে দুইবার দিয়ে দেবো। হ্যাঁ, ওকে, আমরা পাসওয়ার্ডটি এখানে দুইবার দিয়ে আমরা হচ্ছে আইডি কার্ডের মূল ওয়েবসাইটে চলে আসব। ওকে, এরপর হচ্ছে আপডেট অপশনে ক্লিক করার পরে আমরা এখন এই যে আমরা মূল nid কার্ডের ওয়েবসাইটে আসছি, এখান থেকে আমরা আইডি কার্ডটি ডাউনলোড করব। যারা নতুন আছি তারা আসলে এই সিস্টেম অবলম্বন করে আইডি কার্ড ডাউনলোড করতে পারি আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এখানে ডাউনলোড অপশন আমরা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলে আমরা আমাদের আইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যের উপকার হয়। ভিডিওটি আসলে জনস্বার্থে, জনগণের উপকারের জন্যই করা। যারা নতুন আছেন তাদের জন্য আসলে ভিডিওটি অনেক উপকার আসবে আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।